আজকে বাজার গেছিলাম, দেখলাম প্রচুর মেথি পাতা উঠেছে, মেথি শাক উঠেছে। তো শীতকাল এখন মেথি শাক প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো মেথি শাকটা নিয়ে এসে তার থেকে শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি। মেথি শাকের যে ডাঁটিগুলো ভীষণ শক্ত হয়, সেই জন্য শুধু পাতাটা বার করে নিতে হয়। পাতাটা বার করে পাতাটাকে জলে ভিজিয়ে রেখেছি 10 মিনিট, দিয়ে এবার একটা স্ট্রেনারে তুলে জলটাকে ঝরিয়ে নেব। কারণ শাক মানেই ভীষণ বালি থাকে, সেই জন্য সবসময় এনে একটু ভিজিয়ে নেবে, নিয়ে স্ট্রেনারে তুলে জলটা ঝরিয়ে নেবে, তাতে বালিটা বেরিয়ে যাবে, নাহলে মুখে কিচকিচ করবে বালি। তো সেই জন্য খুব ভালো করে শাকটাকে ধুয়ে নিতে হয়। এবার শাকটাকে একদম মিহি করে কুচি কুচি করে নেব। পাতাগুলো শুধু নেবে, ডাঁটিগুলো কিন্তু একটাও যেন না এর মধ্যে মিশে যায়। ডাঁটি মিশে গেলে কিন্তু ডাঁটিগুলো সেদ্ধ হয় না, শক্ত থাকে। শুধু পাতাগুলো নিয়ে এভাবে মিহি করে কেটে নিচ্ছি। এবার আমি দুটো আলু নিয়ে নিয়েছি, নতুন আলু বাজারে দেখলাম উঠেছে, নতুন আলু নিয়ে নিলাম দুটো। আজকে আলু দিয়ে বানাবো, এটা অনেকভাবে বানানো যায়, আজকে আমি আলু দিয়ে বানাচ্ছি। আর মেথি শাক খাওয়াটা সবার পক্ষেই ভালো। আলুটাকে এবারে আমি তিন ভাগ করে তারপর ছোট ছোট করে আলু ভাজার মতো করে নেব। আলুটা কিন্তু এটা চৌকো চৌকো ডুমো ডুমো আলু পোস্তর মতো আলুটা কাটতে হবে। আলুটা কেটে নিয়ে আলুটাকে ধুয়ে নিয়েছি আগেই, কেটেও ধুতে পারো, আগেও ধুয়ে নিতে পারো, যেরকম সুবিধে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এর মধ্যে আমি একটু মেথি ফোড়ন দেবো। মেথি ফোড়নটা মুখে ভীষণ লাগে, সেই জন্য মেথিটা ভেজে আমি মেথিটা তুলে নেব। তাহলে মেথির গন্ধটাও তেলের মধ্যে থাকবে, প্লাস মুখেও লাগবে না। একটু ভেজে নিচ্ছি, ভেজে মেথিটাকে সরিয়ে দেব। তাহলে মেথির গন্ধটাও পাওয়া যাবে আর মেথিটা মুখেও লাগবে না। কারণ যখনই শাক দিয়ে ভাত খেতে যাবে, নইলে মেথিটা মুখে লাগবে, খেতে ভালো লাগে না। তুলে নিলাম। এবার এই মধ্যে দিয়ে দিলাম আলুটা। আলুটাকে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আলুটাকে একটু সেদ্ধ, হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। তাহলে আলুর কাঁচা গন্ধটাও বেরিয়ে যায়। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। এবার দিয়ে দিলাম এর মধ্যে মেথি শাক। যে শাকটা কুচিয়ে রেখেছিলাম সে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আলুর সাথে ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। ছড়িয়ে ছড়িয়ে ভাজতে এই কারণে বলছি, তাহলে জলটা তাড়াতাড়ি টেনে যাবে আর একটু শাকটা দলা হয়ে যাবে না। একটু ছড়িয়ে ছড়িয়ে ভাজলে শাক ভাজাটা খুব ভালো হয়। এর মধ্যে একটু দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো একটু হলুদ।
যদি মনে করো একটা কাঁচা লঙ্কা দিলেও দিতে পারো, বাড়িতে বাচ্চারা খেলে কাঁচা লঙ্কা না দিলেও হয়ে যায়। এবার এটাকে আমি খুব ভালো করে ভাজবো। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে শুকনো করে ভাজবো। ভাজাটা যত ভালো হবে তখন এই মেথির গন্ধটা আসবে, খুব ভালো লাগে খেতে। একটু ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হয়। তোমরা কিভাবে করো সেটা আমাকে জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করো। বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মেথি শাক। ঝটপট শাকটা তৈরি হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আবার একটা ভিডিও নিয়ে আসবো।